ইরানে হামলা প্রশ্নে ব্যাপক দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার উপদেষ্টা ও মিত্রদের একাংশ বলছে দেরি না করে দ্রুত হামলা চালাতে, আর এক অংশ তা নিয়ে ঘোর সংশয় জানাচ্ছে। সব মিলিয়ে উপদেষ্টাদের কাছ থেকে পরস্পর বিরোধী পরামর্শ পাচ্ছেন তিনি। এ নিয়ে বিশ্লেষণী এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. কেউ কেউ বলছেন, ওয়াশিংটন এখন হামলার মতো বড় কোনো পদক্ষেপ নিলে ইরান সরকার এটিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চালানো ইসলাম বিরোধী ষড়যন্ত্র হিসেবে প্রচার করে বিক্ষোভ দমনের সুযোগ নেবে। অন্যদের বক্তব্য হল, নিরাপত্তা বাহিনীর হাত থেকে বিক্ষোভকারীদের বাঁচানোর যে প্রতিশ্রুতি ট্রাম্প দিয়েছেন তা রক্ষায় দেরি করলে বড় ক্ষতি হয়ে যাবে। এর আগে ট্রাম্প কথা দিয়েছিলেন, ইরানি বাহিনী বিক্ষোভকারীদের ওপর হামলা চালালে তিনি ইরানে গুলি চালাবেন। বিশ্লেষকেরা বলছেন, পরিস্থিতি এত দ্রুত পাল্টাচ্ছে, ট্রাম্পের দলের কাছে আসলে কোনো গোছানো পরিকল্পনা নেই। এর মাঝে ইরানের সম্ভাব্য হামলা ঘিরে মার্কিন সামরিক বাহিনীর বড় কোনো নড়াচড়াও দেখা যায়নি। কাতারের মতো মধ্যপ্রাচ্যের অনেক বন্ধু দেশ ট্রাম্পকে আপাতত শান্ত থাকতে বলছে। নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, প্রেসিডেন্টের সামনে এখন সামরিক শক্তি প্রয়োগ এবং অন্যান্য বিকল্প তুলে ধরা হচ্ছে। তেহরানে প্রায় এক কোটি বিশ লাখ মানুষের বাস। এত ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান হামলা চালানো বেশ কঠিন, কারণ এতে বেসামরিক মানুষের মৃত্যুর আশঙ্কা রয়েছে। গত জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় সেটির প্রমাণ দেখা গিয়েছিল। সে সময় এক হাজারের বেশি সাধারণ ইরানি নাগরিকের প্রাণহানি হয়। তখন সাধারণ মানুষের মধ্যে সাময়িকভাবে জাতীয়তাবোধ জেগে উঠেছিল। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এখন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য নিশানা হতে পারেন ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর বড় নেতারা এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কিন্তু তারা নিজেদের নিরাপত্তা অনেক বাড়িয়েছে, তাই এখন তাদের আঘাত করা কঠিন। তবে দক্ষিণ তেহরানে বিপ্লবী গার্ডের ঘাঁটি ও পুলিশের ব্যারাকগুলোতে হামলা চালানো কিছুটা সহজ হতে পারে। ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া ইরানের সাবেক শাহর ছেলে রেজা পাহলভিও ট্রাম্পকে পদক্ষেপ নিতে বলেছেন। এ বিক্ষোভে তার অনুসারীরাও অংশ নিচ্ছেন। তবে বাইরের অনেক পর্যবেক্ষক ট্রাম্পকে সাবধান করে বলছেন, যুক্তরাষ্ট্রের এই বোমাবর্ষণ উল্টো ফল দিতে পারে। ইরান বিষয়ক সাবেক শীর্ষ ইসরায়েলি প্রতিরক্ষা গোয়েন্দা বিশেষজ্ঞ ড্যানি সিট্রিনোভিচ বলেন, আসল প্রশ্ন হল, ট্রাম্প যদি উত্তেজনা এড়ানোর জন্য ইচ্ছাকৃতভাবে সীমিত কোনো পদক্ষেপ নেন, তবে তা কি বিক্ষোভ দমনে সরকারকে থামাতে পারবে, নাকি উল্টো ফল দেবে? চ্যাথাম হাউসের সানাম ভাকিল মনে করেন, মার্কিন হস্তক্ষেপের ফলে ইরান সরকারের ভেতরের বিভেদ দূর হয়ে তারা সবাই এক হয়ে যেতে পারে। অর্থনীতি বিশেষজ্ঞ ইসফান্দিয়ার বাতমান ঘেলিস বলেছেন, ট্রাম্প প্রশাসন ইউক্রেন, গাজা বা ভেনেজুয়েলায় শান্তি ফেরাতে পারেনি, তাই তাদের হাতে শক্ত কোনো কৌশল নেই। যুক্তরাজ্যের সাবেক রাষ্ট্রদূত রব ম্যাকায়ার বলেছেন, মার্কিন হামলা হয়তো মানুষের প্রত্যাশা মতো কাজ করবে না। তার মতে, ট্রাম্পের কথা ও কাজের মধ্যে একটা বড় ফাঁক তৈরি হতে যাচ্ছে। সব মিলিয়ে কি উপায়ে ইরানে হস্তক্ষেপ করলে তা যথাযথ ও ফলদায়ী হবে, এখনও সেই সমীকরণ দাঁড় করাতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট। যদিও ইসরায়েল সহ অনেকেই চাইছে এখনই ইরানে বড়সড় হামলা চালানো হোক।